নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো আপনার পরিবারের সুস্থতা নিশ্চিত করার জন্য কিছু নির্ভরযোগ্য হোমিওপ্যাথিক ওষুধ, যেগুলো আপনারা বাড়িতে রাখতে পারবেন, নিজেরা প্রাথমিকভাবে ইউজ করতে পারবেন এবং বিপদের সময় আপনাদের কাজে আসবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন ৫টি হোমিওপ্যাথিক ওষুধের কথা সম্পর্কে জানাবো। এই ওষুধগুলোর কী কী সাইন অ্যান্ড সিমটম থাকতে পারে বা কমনলি একদম কোন কোন সমস্যার জন্য এটা সবথেকে ভালো কাজ করবে বা আপনাদের বাড়িতে থাকলে ঠিক কী কী সমস্যার জন্য আপনারা এই ওষুধগুলো ইউজ করতে পারবেন, সেই সমস্ত ব্যাপারে বিস্তারিত জানাবো। তার সঙ্গে জানাবো যে এটা আপনারা যদি খেতে চান তাহলে বাচ্চারা কিভাবে খাবে, বড়রা কিভাবে খাবে, এই সমস্ত ব্যাপারে কিন্তু ডিটেলস থাকবে আজকের ভিডিওতে। এবং এই ৫টি ওষুধ অতি অবশ্যই আপনাদের যদি বাড়িতে রাখেন তাহলে আপনাদের প্রত্যেকেরই হেল্প হবে। তাই বন্ধুরা, আজকে আর দেরি না করে চলুন শুরু করা যাক এই ভিডিও। এই ওষুধগুলো মূলত ছোটোখাটো সমস্যা যেমন চোট, আঘাত, পড়ে যাওয়া, জ্বর, বদহজমের সমস্যা, গ্যাস অম্বলের সমস্যা, এরকম টাইপের প্রাথমিক সমস্যার জন্য অত্যন্ত উপকারী। এবং ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শেষে আমি আপনাদেরকে একটা বোনাস টিপসও জানাবো। এবং আপনারা অলরেডি যদি কোনো ওষুধ ইউজ করে থাকেন এই রকম, তাহলে অবশ্যই সেটা কিন্তু কমেন্টে জানাবেন যে কোন ওষুধগুলো আপনারা ইউজ করছেন। প্রথম যে ওষুধটির কথা বলবো, যেটা আপনাদের প্রত্যেকের বাড়িতে রাখা উচিত এবং যে ওষুধটি আপনাদের বাড়িতে না থাকলেই নয়, তা হলো Arnica Montana. আর্নিকা এই ওষুধটির সঙ্গে আপনারা অনেকেই পরিচিত হয়তো এবং অনেকেই ইউজও করে থাকেন বা অনেকের বাড়িতেও রয়েছে। মূলত চোট আঘাত, পড়ে গেছেন, কোথাও ধাক্কা লেগেছে, একদম হঠাৎ করে সাডেন, অর্থাৎ আপনি বিপদে পড়েছেন, বাড়িতে কেউ পড়ে গেছেন। অনেক সময় হয় না আমাদের বাড়িতে যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা রয়েছেন তারা পড়ে গেছেন বা বাচ্চারা খেলতে গিয়ে পড়ে গেছে, তাহলে সেক্ষেত্রে একদম প্রাথমিক পর্যায়ে যদি এটা আপনার হাতের কাছে থাকে তাহলে সেই ব্যথা যন্ত্রণাকে কিন্তু আর বাড়তে দেয় না এবং ব্যথা যন্ত্রণাকে কমাতে এবং তার সঙ্গে যে সমস্যাটা হয় বা পড়ে যাওয়ার জন্য যে ক্ষতিটা হয় সেটাকেও কিন্তু নির্মূল করতে একদম কমপ্লিটলি সহায়তা করবে। তবে ছোটোখাটো আঘাতের ক্ষেত্রে এটা প্রাথমিকভাবে আপনারা নিজেরা ব্যবহার করতে পারবেন এবং এটি এই সমস্যার জন্য এতটাই ভালো ওষুধ যে আমরা ট্রমা রেমেডিও বলতে পারি বা বলতে পারি আঘাতের সেরা সঙ্গী। তা বাদ দিয়েও মাথাতে কোনো ব্যথা যন্ত্রণা, শরীরে ব্যথা যন্ত্রণা, দাঁত তোলার পর দাঁতে যন্ত্রণা বা সেই জায়গাতে রক্ত বন্ধ হচ্ছে না, অথবা কোনো সময় আপনি হঠাৎ পড়ে গেছেন, খেলতে গিয়ে লেগেছে কোথাও ধাক্কা, কালশিটে দাগ পড়ে গেছে কোনো কারণে এবং ব্যথার জায়গা খুবই সংবেদনশীল, অর্থাৎ সেটা কিন্তু রোগীর ভেতরে ভেতরে ব্যথা থাকবে কিন্তু বাইরে থেকে পেশেন্ট অতটা যে ব্যথা রয়েছে সেটা কিন্তু বুঝতে দেয় না। এবং আর্নিকাকে কিন্তু ন্যাচারাল পেন কিলারও বলা হয়ে থাকে। এর মধ্যে এমনই গুণাগুণ রয়েছে যা আপনার শরীরে যদি ইনফ্ল্যামেশন হয় বা প্রদাহ হয় সেটাকে কম করতে সাহায্য করবে এবং রক্ত চলাচলকে বাড়াতেও সাহায্য করে। প্রয়োজন হলে আপনারা এটা কিভাবে ইউজ করবেন, 30 পোটেন্সিতে প্রাথমিকভাবে ইউজ করবেন। যখন চোট আঘাত লাগবে সঙ্গে সঙ্গে আপনারা শুরু করতে পারেন। 30 শক্তি আপনারা দিনে দুবার থেকে তিনবার পর্যন্ত বড়রা খেতে পারেন। কিভাবে খাবেন, 1 চামচ থেকে 2 চামচ জলে 1 ফোঁটা মিশিয়ে আপনারা খাবেন এবং ছোটদেরকে দিনে একবার থেকে দুবার খাওয়াতে পারেন। এই 30 পোটেন্সি পদ্ধতি একই। এবং যদি ব্যথা যন্ত্রণা একটু বেশি হয় তাহলে কোনো কোনো ক্ষেত্রে আপনারা 2 থেকে 3 ঘন্টা অন্তরও কিন্তু রিপিট করতে পারেন এবং যখন আপনার ব্যথা যন্ত্রণা বা সমস্যা কম হবে তখন এই রিপিটেশনটার টাইমটা ধীরে ধীরে বাড়াতে হবে, অর্থাৎ তখন 2-3 ঘন্টা ছাড়া নয়, তখন হয়তো আপনি সারাদিনে দুবার থেকে তিনবার, এইভাবে মোটামুটি 3 থেকে 4 দিন আপনি যদি ওষুধ খান তার মধ্যে কিন্তু আপনার সমস্যা টোটালি নির্মূল হয়ে যাবে। এখন আপনি বিভিন্ন হোমিওপ্যাথিক দোকানে আর্নিকা অয়েনমেন্টও পাওয়া যায়, অর্থাৎ ক্রিম বা লাগানোর জন্য, সেটাও বাড়িতে এনে রাখতে পারেন, সেটাও কিন্তু ভালো কাজ করে। তবে পোটেন্সি যেটা বললাম সেটাই সব থেকে কার্যকর চোট আঘাতের জন্য। দ্বিতীয় ওষুধ হলো Nux Vomica. আমরা দৈনন্দিন জীবনে প্রত্যেকেই বদহজম, গ্যাস, অ্যাসিডিটির সমস্যাতে ভুগে থাকি এবং খেয়াল করলে দেখবেন আমাদের বাড়িতে যে কজন মেম্বার রয়েছেন তাদের মধ্যে কেউ না কেউ গ্যাস অম্বলের সমস্যাতে মাঝে মধ্যেই ভুগে থাকেন। নাক্স ভূমিকাকে আমরা আরবান লাইফস্টাইল রেমেডি বলতে পারি। কেন না লাইফস্টাইল রেমেডি বলা হচ্ছে যাদের জীবনযাত্রার জন্য গ্যাস অম্বলের সমস্যা তৈরি হচ্ছে, অর্থাৎ কি আপনি ওভার ইটিং করছেন, বাইরের খাবার খাচ্ছেন, ঝাল জাতীয় খাবার খাচ্ছেন, মশলা জাতীয় খাবার বেশি খাচ্ছেন, বেশি অয়েলি ফুড খাচ্ছেন, অর্থাৎ আপনার বাইরেই বেশিরভাগ সময় থাকে, অতিরিক্ত খাবার খেয়ে ফেলছেন, বেশি ধরুন রেস্টুরেন্টের খাবার, ভাজাভুজি খাবার এগুলো খাচ্ছেন এবং আপনি গ্যাস অম্বলের সমস্যাতেও ভুগছেন। আরেকটা কারণে একে লাইফস্টাইল ডিসঅর্ডারের সমস্যার জন্য বলা হয় বেস্ট মেডিসিন, তা হলো যে যাদের দৈনন্দিন জীবনযাত্রায় ঘুম ঠিকঠাক নেই, কাজের চাপ প্রচুর, অর্থাৎ রাত্রি অনেক জাগছেন, সকালে দেরি করে উঠছেন, বেশিরভাগ সময় যে কাজ করছেন সেটা বসে বসে কাজ, ডেস্ক ওয়ার্ক করতে হচ্ছে, হাঁটা চলার বেশি কাজ নেই, খেলাধুলো বা আপনার কোনো ওয়ার্ক, ফিজিক্যাল এক্সারসাইজ এগুলো নেই যাদের জীবনে, এবং তাদের গ্যাস অম্বলের সমস্যা, অ্যাসিডিটি, বদহজম, অফিসের কাজে স্ট্রেস, রাত জেগে অফিসের কাজ কমপ্লিট করা, মাঝে মধ্যে এই অফিসের স্ট্রেসের জন্য একটু আধটু আপনি স্মোকিং করছেন, মাঝে মধ্যে অ্যালকোহলও চলছে, এবং কোনো সময় দেখা যাচ্ছে যে আপনি বাইরে থেকে খেয়ে এসেছেন বা পার্টি করেছেন বা বাইরের কোনো খাবার খেয়েছেন, তারপরের দিন সকালে উঠে মনে হচ্ছে যে আপনার পেট ভার হয়ে রয়েছে, গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা দেখা দিয়েছে। এইরকম ওভারইটিং বা বাইরের খাবার দাবার বা এই টাইপের সমস্যাতে যারা গ্যাস অম্বলে ভুগছেন তাদের জন্য Nux Vomica one of the best medicine. উদাহরণস্বরূপ বলতে পারি, ধরুন আপনি রাত্রিবেলা বিরিয়ানি খেয়েছেন বা কেউ বিরিয়ানি খেয়েছে, রাতে বিরিয়ানি খেয়েছেন, সকালে উঠে বলছেন পেটের যা অবস্থা, আমার খাওয়ার ইচ্ছে একদমই চলে গেছে, সেক্ষেত্রে আপনি একদম প্রাথমিকভাবে কিন্তু নাক্স ভূমিকাকে ইউজ করতে পারেন। 30 পোটেন্সি দিয়ে শুরু করবেন, দিনে দুবার খেতে হবে আপনাকে 2 চামচ জলে 1 ফোঁটা করে মিশিয়ে। ছোটদের যদি এই সমস্যা হয় তাহলে তাদেরকে দিনে একবারই দেবেন এবং এইভাবে এটা 2 থেকে 3 দিন আপনারা কন্টিনিউ করবেন। তৃতীয় যে ওষুধের কথা বলবো সেই সমস্যাটা কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই হয়ে থাকে, তা হলো হঠাৎ করে জ্বর আসা, ঠান্ডা লাগা, সর্দি কাশি। এক্ষেত্রে Belladonna ওষুধ যদি আপনাদের হাতের কাছে থাকে তাহলে সেটা কিন্তু আপনাদের জন্য দারুণ কার্যকর হবে, বিশেষ করে বাচ্চাদের জন্য। বাচ্চাদের হঠাৎই ঠান্ডা লাগার সমস্যা, জ্বর, সর্দি কাশি বা বিশেষ করে সর্দি কাশি বাদ দিয়ে মাথা ব্যথা, মাথা যন্ত্রণা এবং টেম্পারেচার একটু বেশ হাই, মুখ চোখ লাল হয়ে গেছে বাচ্চার, তার সঙ্গে মাথা যন্ত্রণা তো রয়েইছে, গলা ব্যথা রয়েছে, ঢোক গিলতে পারছেন না, মাঝে মধ্যে কাশি হচ্ছে, টনসিলে ব্যথা, ঘাম কিন্তু খুবই কম হচ্ছে, চোখ দেখবেন লাল হয়ে গেছে, আলো সহ্য করতে পারছে না, তাহলে সেক্ষেত্রে বেলেডোনা ওষুধটি আপনাদের হাতের কাছে থাকলে ইউজ করতে পারেন। বাচ্চাদের জন্য 30 পোটেন্সি দিনে দুবার থেকে তিনবার আপনারা খাওয়াতে পারেন, 2 চামচ জলে 1 ফোঁটা করে মিশিয়ে খাওয়াবেন। বড়দের জন্য 30 পোটেন্সি ওই সেম একই পদ্ধতিতে দিনে দুবার থেকে তিনবার খাওয়াতে পারেন এবং এইভাবে 4 থেকে 5 দিন পর্যন্ত কিন্তু আপনাকে কন্টিনিউ করতে হবে। চতুর্থ যে ওষুধের কথা বলবো সেটা হলো রাস্টাক্স। রাস্টাক্স ওষুধটি কাদের জন্য সবথেকে ভালো? যে যারা ব্যথা যন্ত্রণার সমস্যাতে ভুগছেন এবং সেটা আপনার মাঝে মধ্যে বা ক্রনিক টাইপের না, হয়তো কোনো কারণে আপনার ব্যথা যন্ত্রণা সৃষ্টি হয়েছে। যেমন উদাহরণস্বরূপ যদি বলি, সকালে ঘুম থেকে উঠে বিছানা থেকে নামতে যাচ্ছেন, দেখছেন কোমরে খুব জোরে টান লেগেছে, স্টিফ হয়ে রয়েছে, কোমর সোজা করতে পারছেন না, হাঁটতে পারছেন না ভালোভাবে। বেশ কিছুক্ষণ হাঁটাহাঁটি একটু নড়াচড়া করার পর দেখলেন ব্যথাটা একটু কমলো। হাতের কাছে যদি আপনার রাস্টাক্স থাকে তাহলে এই টাইপের ব্যথা যন্ত্রণার জন্য সেক্ষেত্রে আপনার এটা দারুণ কাজ করবে। এবং এই টাইপের যন্ত্রণা আমাদের বাড়ির বয়স্ক বা একটু এজেড পার্সনদের মধ্যে কিন্তু প্রায়শই দেখা যায়। অথবা আপনি ভারী কোনো জিনিস তুলতে গেছেন, তুলতে গিয়ে খ্যাঁচকা লেগেছে বা টান লেগেছে, সেটা যে কোনো জায়গাতে, হাঁটুতে হতে পারে, কোমরে হতে পারে, হাতে হতে পারে, শোল্ডার জয়েন্টে হতে পারে। আরেকটা ব্যাপার মাথায় রাখবেন যে যদি বর্ষাকালে কোনো ব্যথা যন্ত্রণার সমস্যা কারো বৃদ্ধি হয় তাহলে সেক্ষেত্রে রাস্টাক্স অত্যন্ত ভালো কার্যকর ওষুধ। এক্ষেত্রে যখন আপনার এই টাইপের ব্যথা যন্ত্রণাগুলো শুরু হবে তখন আমরা 30 পোটেন্সি দিয়ে শুরু করতে পারেন। 30 পোটেন্সি দিনে দুবার থেকে তিনবার 2 চামচ জলে 1 ফোঁটা করে মিশিয়ে খাবেন। 5 নম্বর এবং ফাইনাল মেডিসিনের কথা বলবো এবারে, সেটা হলো Calendula. Calendula ওষুধটিকে আমরা অ্যান্টিসেপটিক মেডিসিনও বলতে পারি, অর্থাৎ কাটা ছেঁড়া, ছড়ে গেছে, রক্ত বের হচ্ছে, ব্লিডিং হচ্ছে, জ্বালা, ইনফেকশন, এই টাইপের সমস্যাগুলোকে ঠেকাতে কিন্তু এটা ক্যালেন্ডুলা দুর্দান্ত কাজ করে। অর্থাৎ এটা প্রাকৃতিক অ্যান্টিসেপটিক রূপেও কিন্তু কাজ করে। খেলাধুলো করতে গিয়ে বাচ্চারা প্রায়শই পড়ে যায়, তাদের ছড়ে যায়, অল্প একটু রক্ত বেরিয়েছে। অনেক সময় বাড়ির মহিলাদের বেশি সমস্যা হয় এটা, যে রান্না করতে গিয়ে তেলের জন্য বা গরম কোনো কিছু লেগে পুড়ে গেছে, বা সেই আঁচে ত্বকের উপরে র্যাশ হয়েছে, অথবা কোনো কিছু জিনিস কাটাকাটি করতে গিয়ে ছুরি দিয়ে হোক বা বটি দিয়ে হোক হাত আপনার কাটা হয়ে গেছে। হাতের কাছে যদি ক্যালেন্ডুলা থাকে, আপনি যদি সেটা ইউজ করেন, ব্লিডিং তৎক্ষণাৎ বন্ধ হবে। ক্যালেন্ডুলা এক্ষেত্রে এক্সটার্নাল অ্যাপ্লাই করলেই সবথেকে ভালো রেজাল্ট পাওয়া যায়। মাদার টিংচার ফর্মে পাওয়া যায় ক্যালেন্ডুলা মাদার, আপনারা কিন্তু তুলোতে করে লাগাতে পারবেন যে জায়গায় সমস্যা হয়েছে। যদি ব্লিডিং বা কেটে যাওয়ার সমস্যা হয় তাহলে সেই জায়গাতে লাগিয়ে তুলো দিয়ে ভালো করে 5 থেকে 10 মিনিট চেপে রাখবেন, সেই জায়গা থেকে দেখবেন ব্লিডিং বন্ধ হয়ে গেছে এবং ব্যথা যন্ত্রণাও কমে গেছে। সুতরাং এই ক্যালেন্ডুলাকেও আপনাদের বাড়িতে অতি অবশ্যই রাখা দরকার। এবং ক্যালেন্ডুলাও এখন বর্তমানে অয়েন্টমেন্ট ফর্মে পাওয়া যায়, ক্রিম আকারে পাওয়া যায়, সেটাও রাখতে পারেন। দুটোই ভালো কাজ করে, আপনাদের যেটা সুবিধা হবে আপনারা কিন্তু সেটাই ইউজ করতে পারেন। এর সঙ্গে আরও বেশ কিছু মেডিসিন রয়েছে, যেরকম ব্রায়োনিয়া, হেপাসাল, হাইপেরিকাম, কার্বোভেজ, এই ওষুধগুলো প্রাথমিকভাবে আপনারা বাড়িতে রাখতে পারেন এবং এগুলোও কিন্তু ইউজ হয়ে থাকে বেশ কিছু সমস্যার জন্য।
যেমন ব্যথা যন্ত্রণার জন্য ইউজ হয়ে থাকে, গ্যাস অম্বলের জন্য ইউজ হয়ে থাকে, সর্দি কাশি হাঁচির জন্যও কিন্তু ইউজ হয়ে থাকে এই ওষুধগুলো। এই ওষুধগুলোর মধ্যে যদি কোনো ওষুধ আপনাদের বাড়িতে থাকে এবং আপনারা ইউজ করছেন তাহলে সেটাও অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে, যাতে এই ওষুধগুলো প্রাথমিকভাবে সবার কাছে থাকে এবং বেশ কিছু সমস্যাতে আপনাদেরকে হাতের কাছে মেডিসিন থাকলে আপনাদের প্রাথমিক যে চিকিৎসা বা তাড়াতাড়ি আপনি সেই সমস্যা থেকে মুক্তি পাবেন। তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে। আজকে এই পর্যন্ত হলো বন্ধুরা। আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এরকম homeopathic related, health related video upload হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।